আচ্ছা, আপনারা জানেন, প্রায় সমগ্র রাত্রিব্যাপী প্যান্ডেলের কাজ চলে। বিশেষ করে আমাদের ক্লাবের যারা মেম্বার আছে, তারা নিজ হাতে এই কর্মকাণ্ড চালায়। তো অনেক ক্ষেত্রেই দেখা যায় যে যেহেতু সমস্ত রাত্রব্যাপী কাজ চলে, তো আমাদের খাওয়া দাওয়ার একটা বিষয় থাকে রাত্রিবেলায়। তো বেশ কিছুদিন ধরেই আমাদের এলাকার অভিভাবকরা আমাদিগকে, এক এক দিন এক একজন অভিভাবক আমাদিগকে রাত্রিবেলায় খাওয়ার ব্যবস্থা করে। তো আজকে যিনি আমাদের এই হিন্দুস্তানি ক্লাবে নৈশ ভোজের আয়োজন করেছেন, ইনি হচ্ছেন আমাদের সম্পর্কে আমাদের কাকা, অত্র এলাকার শ্রদ্ধেয় শিক্ষক শ্রীযুক্ত রণধীর চন্দ্র নাথ মহোদয়। উনি এগিয়ে এসছেন। উনি লক্ষ্য করছেন যে এই ক্লাবের সদস্যরা দীর্ঘ সময় ধরে কাজ করে, তো উনি আমাদেরকে এসে উৎসাহ প্রদান করেছেন যে ঠিক আছে, আজকে রাত্রিবেলায় তোমাদের যে খাওয়া দাওয়ার যে ব্যবস্থাটা হবে তার দায়িত্বভার আমি গ্রহণ করব। তো আমি শ্রদ্ধেয় শিক্ষক আমাদের কাকার কাছে আমি জানতে চাই যে বিগত বছরগুলোতেও আপনি এই ধরনের উদ্যোগ নিয়েছেন বিভিন্নভাবে, শুধু খাওয়া দাওয়ার বিষয় নয়, বিভিন্নভাবে আপনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমাদের ক্লাবের প্রতি আপনার এত স্নেহ, এত আবেগ, তার কারণটা কি?
তো বলতে গেলে প্রথমেই বলতে হয় যে যারা হিন্দুস্তানি ক্লাবের সদস্য আছে, সবাইরে আমি শারদীয়ার অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা জানাইতেছি। তো আমি হিন্দুস্তানি ক্লাবের প্রতি দুর্বল বা ক্লাবের প্রতি সহানুভূতিশীল এই জন্য ক্লাবের অনেকগুলো আদর্শ আমার ব্যক্তিগত আদর্শের সঙ্গে হুবহু মিলে। তো হিন্দুস্তানি ক্লাব ত্রিপুরার মধ্যেই ভালো একটা পজিশনে আছে বা অক্লান্ত পরিশ্রম করিয়া সুন্দর সুন্দর প্যান্ডেল তৈরি করে। তো এর চেয়েও আমারে বেশি যেটা প্রভাবিত করছে, এটা হইছে ক্লাবের সদস্যরা চাঁদার জন্য কারোর কাছে কোনো জুলুম করে না। তো এটা আমার ব্যক্তিগত, আমি বিভিন্ন সংস্থার সঙ্গে যুক্ত আছি, তো চাঁদা নিয়ে যে জুলুমটা, এটা আমি একদম পছন্দ করি না। তো জুলুম না করলে সবাই আন্তরিকতার সঙ্গে সাহায্য করে। তো হিন্দুস্তানি ক্লাবের প্রত্যেক সদস্যই বা প্রত্যেক বছর লক্ষ্য করি যে চাঁদা নিয়ে এসে তারা কারোর সাথে জুলুম করে না। এটা হলো 1 নম্বর। 2 নম্বর হইছে ক্লাবের মধ্যে কোনো রাজনীতি নাই। এটার মধ্যে সিপিএম আছে, বিজেপি আছে, কংগ্রেস আছে, যারা সরাসরি যুক্ত এরাও আছে, কিন্তু ক্লাবের মধ্যে কোনো রাজনীতি আমি দেখি না। এটাই আমারে আরও বেশি প্রভাবিত করছে। আরেকটা বিষয় হইছে, ক্লাবের যারা সদস্য আছে তারা বিভিন্ন জন বিভিন্ন দপ্তরে কর্মরত, বিভিন্ন পেশায় নিযুক্ত।
তো সবাই নিজ নিজ পেশারে সুন্দর সুষ্ঠুভাবে সম্পাদন করার পরে অবশিষ্ট যে সময়টা, যে সময়টাতে তারা ঘরে বইয়া বিশ্রাম করার কথা আসলো বা অন্য কাজে ব্যয় করার কথা আসলো, এলাকাবাসীর মনোরঞ্জনের জন্য, দৃষ্টি আকর্ষণের জন্য তারা তাদের এই বিশ্রামের সময়টারে জনগণের জন্য উৎসর্গ করছে বা করে। এই কারণে আমি আরও বেশি প্রভাবিত। আরেকটা জিনিস দেখছি যে ক্লাবের মধ্যে কে ধনী, কে গরিব, কে এমপ্লয়ি আর কে এই অন্ত্যোদয় পরিবারের, এটার কোনো ইয়ে নাই, ভেদাভেদ নাই। সবের গুরুত্ব ক্লাবের মধ্যে সমান, সবের দায় দায়িত্ব সমান। এই সব বিষয় মিলিয়ে সেইটা আমার কিলা জানি খুব ভালো লাগছে। এই কারণে আমি তো আর ক্লাবের সদস্য মনে হইতে পারতাম না বুড়া সময়, তো আমি চেষ্টা করি যে এরা এগিয়ে যাক, আরও সুন্দর করুক। আর আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা যদি এদের একটু মনোরঞ্জন করতে পারে, তো আমিও ধন্য হইলাম। এই হইল মূল উদ্দেশ্য।
দুর্গা মাই কি দুর্গা মাই কি দুর্গা মাই কি HINDUSTANI CLUB কি HINDUSTANI CLUB কি HINDUSTANI CLUB কি
জয়! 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 জয়!